লঙ্কা টি-10 লীগে প্রথমবার সুযোগ পেয়ে ব্যাট হাতে ২২ গজে নামা হলো না বাংলাদেশি রনি তালুকদারের। ক্ষান্ত থাকতে হয় উইকেট কিপিং করেই। আর সে কিপিং করার সময় আঙুলে চোট পান ডানহাতি এই উইকেট রক্ষক ব্যাটার। সেই সাথে শেষ হয়ে যায় প্রথম কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলার স্বপ্ন। এবারে লঙ্কা টি-টেনে রনির কলম্বো জাগুয়ার্সের হয়ে মাঠ দাপানোর কথা ছিল। রনিকে অনেকটা শেষ মুহূর্তে দলে টানে কলম্বো জাগুয়ার্স। শেষ মুহূর্তে রনিকে দলে টানলেও প্রথম ম্যাচের বেস্ট ইলেভেনেও তিনি ছিলেন। অর্থাৎ রনিকে বেঞ্চ গরম করার জন্য নয়, বরং টিম কম্বিনেশনের জন্যই কলম্বো জাগুয়ার্স তাকে দলে টেনেছিল। গতকাল অর্থাৎ ১১ ডিসেম্বর নিজেদের প্রথম ম্যাচে নুয়ারা ইলিয়া কিংসের বিপক্ষে মাঠে নেমেছিল কলম্বো জাগুয়ার্স। তবে বৃষ্টি বাগড়ায় সে ম্যাচে কোনো ফয়সালা হয়নি। সে ম্যাচে টসে জিতে বোলিং নিয়েছিল রনির কলম্বো। তবে বোলিং নিয়ে খুব বেশি সুবিধা করতে পারেননি জাগুয়ার্স। ৬ ওভারের মাথায় এলিয়া কিংস বোর্ডে ৭৯ রান জড়ো করে ফেলে। মারমুখী ব্যাটিং চালাচ্ছিলেন আবিষ্কা। রনিকে কিছুটা অভাগা বললেও ভুল হবে না। খেলা হয়েছে মোটে ৬ ওভার, আর রনিকে এই ৬ ওভারের শেষ ওভারেই ইনজুরি পেয়ে বসে। কিন্তু তখনও অবধি রনি বুঝে উঠতে পারেননি তার ইনজুরির মাত্রা কতটুকু। হাত ঝাড়া দিয়ে আবারও দাঁড়িয়ে গিয়েছেন কিপিং গ্লাভস হাতেই। পরে অবশ্য রনিকে বৃষ্টির জন্য খুব বেশিক্ষণ কিপিং করতে হয়নি। এর আগে রনি টি-10 লিগে দল পেয়ে বেশ উচ্ছ্বসিত ছিলেন। পরবর্তীতে ফেসবুকে এক পোস্টে টাইগার এই ওপেনার লিখেছিলেন, ২০২৪ সালে লঙ্কা টি-10 সুপার লিগে খেলার ব্যাপারে আমি দারুণ রোমাঞ্চিত। টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ। একটি ভালো মৌসুমের আশা করছি। আমার জন্য প্রার্থনা করবেন। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে রনি তালুকদার নিয়মিত পারফর্মার। ডিপিএল, এনসিএল এ ধারাবাহিক রান করে গেছেন তিনি। তবে জাতীয় দলে সেভাবে সুযোগ পাননি, পেলেও ধারাবাহিক হতে পারেননি। বিপিএল এ ধারাবাহিক ভালো খেলেও জাতীয় দলের টি-20 ফরম্যাটে সুযোগ পেয়েছিলেন তিনি। জাতীয় দলের শুরুটা মোটামুটি হলেও পরবর্তীতে পারফরমেন্স নিয়মিত করতে না পারায় বাদ পড়ে গিয়েছিলেন। ওয়ানডে ফরম্যাটেও সুযোগ পেয়েছিলেন রনি, কিন্তু সেখানেও ব্যর্থতার প্রমাণ রেখে গেছেন তিনি। তবে ভুল ত্রুটি নিয়ে প্রায় নেটে কাজ করতে দেখা যায় রনিকে। ভুল ত্রুটি শুধরে রনি আবার জাতীয় দলে প্রত্যাবর্তন হোক, সেটিই সকলের চাওয়া।